পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী পঁচেটগড় রাজবাড়িতে শুরু হয়েছে প্রায় 5 শতাব্দী প্রাচীন ঐতিহাসিক রাস উৎসব। এই উৎসবকে ঘিরে মেতে উঠেছে রাজবাড়ি চত্বর থেকে শুরু করে গোটা এলাকা। রাজবাড়ির কুলদেবতা কিশোর রায় জিউ ও অন্যান্য বিগ্রহের শোভাযাত্রা দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন হাজার হাজার ভক্ত ও পর্যটক। রাজপরিবারের বর্তমান বংশধরদের মতে রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন ওড়িশার কটক জেলার আটঘর গ্রামের কালুমুরারি মোহন দাস মহাপাত্র। তিনি ছিলেন আকবর বাদশাহের রাজকর্মচারী এবং ওড়িশার রাজা মুকুন্দদেবের সহযোগী। গৌড়ের রাজা সুলেমান কররানীর বিরুদ্ধে যুদ্ধে জয়লাভের পর বাদশাহের কাছ থেকে পুরস্কার হিসেবে তিনি পটাশপুর পরগনার ভূমি পান ও সেখানেই জমিদারি প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে তিনি নির্মাণ করেন পঁচেটগড় রাজবাড়ি ও পঞ্চেশ্বর মন্দির। শ্রী চৈতন্যদেব যখন পুরীর পথে পঁচেটগড় পরগনা অতিক্রম করেন, তখন রাজপরিবার শৈব ধর্ম থেকে বৈষ্ণব ধর্মে দীক্ষা নেন। এরপর থেকে কিশোর রায়জিউকে কুলদেবতা হিসেবে প্রতিষ্ঠা করা হয়। সেই সময় থেকে শুরু হয় এই রাজবাড়ির রাস উৎসব, যা আজও একই ঐতিহ্যে পালন হয়ে আছে। রাস উৎসব উপলক্ষে রাজবাড়ি প্রাঙ্গণ ও আশেপাশের এলাকায় বসেছে বিশাল মেলা। প্রতিদিন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোকসজ্জা, সার্কাস, টোরা টোরা, টয় ট্রেন ও নানা প্রসাধন সামগ্রীর মেলা। উৎসব চলবে আগামী 16ই নভেম্বর পর্যন্ত। এ রাস উৎসবের অন্যতম আকর্ষণ হল প্রতিদিন সন্ধ্যায় কিশোর রায়জিউ ও 20 জন বিগ্রহের শোভাযাত্রা। রাজবাড়ি থেকে শুরু করে রাসমঞ্চ পর্যন্ত চলে এই ঐতিহ্যবাহী যাত্রা। রাতের দিকে দেবতারা পুনরায় ফিরে আসেন রাজবাড়ির মূল মন্দিরে। এবারে রাস উৎসবের বিশেষ আকর্ষণ দধি উৎসব, যা অনুষ্ঠিত হবে 9 নভেম্বর। সেদিন ভোর রাত থেকে দুপুর পর্যন্ত রাজবাড়ির কুলদেবতা কিশোর রায়জিউ ও মন্দিরের সমস্ত বিগ্রহ রাসমঞ্চে অবস্থান করবেন। মেলায় নিরাপত্তা ব্যবস্থায় মোতায়েন করা রয়েছে পর্যাপ্ত পুলিশ বাহিনী ও স্বেচ্ছাসেবক দল। যানজট নিয়ন্ত্রণে বিশেষ নজরদারি চলছে। পুরো মেলা চত্বরে বসানো হয়েছে সিসি ক্যামেরা। রাজবাড়ির এক সদস্য বলেন, এই উৎসব শুধু ধর্মীয় নয়, এটি আমাদের এলাকার ঐতিহ্য ঐক্যের প্রতীক। 500 বছর ধরে আমরা এই উত্তরাধিকার বহন করে চলছি।
পঁচেটগড় এর ঐতিহাসিক হেরিটেজ রাস 2025 স্টার্ট হয়ে গেছে গতকাল থেকে, 5 তারিখ থেকে পূর্ণিমা। রাস এখন চলবে, রাস উৎসব এখন চলবে 4 দিন। 9 তারিখ হচ্ছে দধি, দধি মঙ্গল যেটাকে বলা হয়। That is a very big occasion and the culmination of the 4 days of Raas Purnima. Huge gathering হয়, বড় প্রসেশন হয়। কিশোররায়জিউ পুরো রিগালিটিতে with his own grandeur huge প্রসেশনে বেরোন টু the Rasmancha. Rasmela ground এখন ভরে উঠেছে, অ্যারাউন্ড 200-300 দোকান চলে এসছে, from food to clothes to Village utensils, agriculture utensils সব চলে এসছে। মানুষ এখন অনেক ভিড় করেছে। গতকাল প্রথম দিন ছিল, কিন্তু ভিড় দেখে যা লাগছে, এই বছর রাসে অনেক লোক আসবে আর ভিড় উপচে পড়বে। তো আমরা ready. Pachetgarh is totally decked up রাস উৎসবের জন্য। দধিমঙ্গলের পরে আবার 10 দিন হচ্ছে রাসমেলা, 14 তারিখ পর্যন্ত রাসমেলা চলবে। আপনারা সবাই আসবেন। আর এই যে পুরনো হেরিটেজ, এই যে পুরনো প্র্যাকটিস, এই যে পুরনো ঠাকুরের বেরোনো, এই যে পুরনো আমাদের একটা প্রাচীন মন্দির, এই হেরিটেজ, এই আর্কিটেকচার, এগুলো সব উপভোগ করবেন।
PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।